আমার ভাইরা, মায়ের মনে কষ্ট চলে যাবে, বাবার মনে কষ্ট চলে যাবে, এমন কোন আচরণ যেন না হয়। কারণ আল্লাহ বলেছেন, তোমরা মা বাবার সাথে এমন কোন ব্যবহার করবা না যে তোমার ব্যবহারের কারণে মা বাবার অন্তরে উহ শব্দটা চলে আসে। কারণ এই আহ শব্দ, উহ শব্দ সাধারণ কোন শব্দ না, এই শব্দটা আল্লাহর আরশ পর্যন্ত কাঁপায় দেয়। মা বাবার সন্তান যারা আছেন এই পৃথিবীতে, যাদের মা বাবা বর্তমানে আছে, যদি কোনো ভুল করে থাকেন, আজকেই মাফ চেয়ে নিবেন, আল্লাহর কাছে তওবা করবেন, মা বাবার কাছে মাফ চাইবেন। মা বাবা যদি কোনো কারণে আপনাকে বদদোয়া দিয়ে দিয়ে আপনি ধ্বংস হয়ে যাবেন। আপনি যত বড় ভালো মানুষ হন, আপনি যত বড় আবেদ হন, নামাজি হন, আপনি যত বড় নেককার হন, মা বাবার সামান্য বদদোয়ার কারণে আপনি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবেন, ঠিক কিনা?